দর্শক আসসালামু আলাইকুম, কনফিডেন্স ফিজিওথেরাপি ব্যথা নিরাময় চিকিৎসা কেন্দ্র থেকে আমি ডক্টর মোহাম্মদ মাসুম বিশ্বাস আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমরা কথা বলবো কোমরে ব্যথা, কিন্তু আজকের ব্যথাটা হচ্ছে স্পন্ডাইলোলিস্থেসিস, অর্থাৎ যাদের কোমরের হাড় স্লিপিং ডিস্ক হয় তাদেরকে নিয়ে আজকে আমরা কথা বলবো। আমরা যদি একটু দেখি, এটা হচ্ছে আমাদের একটা আর্টিফিশিয়াল ডামি। আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন প্রায় এটা সম্পর্কে আপনাদের ধারণা আছে। আমাদের এই মেরুদণ্ডে অসংখ্য ডিস্ক, অসংখ্য ভার্টিব্রা, তেত্রিশটা ভার্টিব্রা ঘাড় থেকে কোমর পর্যন্ত। তো কোনো কারণে, ট্রমাটিক কারণে হোক, কোনো পেশাগত কোনো কারণে হোক, পোস্টারাল কোনো কারণে হোক, যদি এই হাড়টা, যে কোনো একটা হাড় যদি সামনের দিকে সরে আসে, অর্থাৎ আমরা যদি এভাবে চিন্তা করি তাহলে হাড়টা যদি পেটের দিকে চলে আসে স্লিপ কেটে, তখন সেটাকে আমরা বলি স্পন্ডাইলোলিস্থেসিস। আমরা এই যে স্পন্ডাইলোলিস্থেসিস যাদের হয় তাদের যে পেইনটা হয় তাদের মূলত কোমরেও ব্যথা থাকে, পায়ের দিকেও ব্যথা ছড়াই দেয়। আমরা যাদের লিস্থেসিস হয় আমরা কিভাবে বুঝবো যদি প্রশ্ন আসে, স্বাভাবিক তো এক্স রে করলেই আমরা স্পন্ডাইলোলিস্থেসিস পরিপূর্ণভাবে ডায়াগনোসিস করতে পারি। আমরা স্বাভাবিক তো দেখি হাড়টা সরে আছে, এই সরে যাওয়ার ভিতরে আবার কিছু ভাগ আছে। রেডিওলজিস্টরা এই স্পন্ডাইলোলিস্থেসিসকে আবার চারটা গ্রেডে ভাগ করে থাকে, grade one, grade two, grade three, grade four. এর যে কোনো স্টেজ যদি আমরা চিন্তা করি, গ্রেড ফোর হচ্ছে একদম সিভিয়ার কন্ডিশন, অর্থাৎ আর অনেক অংশের সামনে ডিসপ্লেস হয়ে গেছে, ফরওয়ার্ড স্লিপিং হয়ে গেছে। গ্রেড ওয়ান মানে খুব সামান্য, এরপরে আরেকটু, এরপরে আরেকটু, এভাবে হচ্ছে গ্রেড ফোর ফাইভ পর্যন্ত হতে পারে। এটাই হচ্ছে মূলত স্পন্ডাইলোলিস্থেসিস। আমরা যদি চিন্তা করি ব্যথা, ব্যথা কোমরে থাকবে, কোমর থেকে পায়ের দিকে আসতে পারে। যখনই লিস্থেসিস হয় সেখান থেকে নার্ভে কম্প্রেশন ডেভেলপ করে, সেখান থেকে ব্যথা রেডিয়েটিং করে পায়ে ছড়াতে পারে, ব্যথা ঝিমঝিম করতে পারে, শিনশিন করতে পারে, ছড়াতে পারে। কখনো রোগীরা বলে পা ভারী ভারী লাগে, আবার কোনো কোনো রোগীর ক্ষেত্রে বলে যে পাটা অবশ অবশ লাগে, আবার কোনো কোনো রোগী হাঁটতে গেলে কিছুটা কমফোর্ট ফিল করে, ভালো লাগে, আবার কোনো কোনো রোগী হাঁটতে গেলেই ব্যথা তীব্র আকারে বেড়ে যায়। এটা পেশেন্ট টু পেশেন্ট অনেক ক্ষেত্রে বেরি করে থাকে। তবে আজকে আমরা যে বিষয়ে কথা বলতেছি, এই লিস্থেসিস পেশেন্ট যদি আপনি পরিপূর্ণভাবে কিছু ব্যায়াম করতে পারেন, যেটা আমরা বলেছিলাম স্লিপিং ডিস্ক, যেই ডিস্কটা সামনে সরে গেছে সেটাকে যদি আমরা ব্যায়াম করে কারেকশন করতে পারি, অর্থাৎ ওই ডিস্কটাকে যদি আমরা জায়গা মতো আবার সেট আপ করে বসাতে পারি, এটাই হচ্ছে আপনার প্রধান চিকিৎসা। তাহলে আপনি বিনা অপারেশনেই আপনি ডিস্কটাকে কারেকশন করতে পারলেন। আমরা ফিজিওথেরাপিস্টের স্বাভাবিক গুরুত্বপূর্ণ ভূমিকা, অর্থাৎ আমাদের যে থেরাপিউটিক এক্সারসাইজ, অর্থাৎ এই জন্য যে এক্সারসাইজগুলো আমরা করে থাকি, বিশেষ করে ডিস্ক প্রলাপসের জন্য, যাদের হাড় সরে যাচ্ছে লিস্থেসিসের জন্য, তাদের স্পেসিফিক আমরা কয়েকটা ব্যায়াম দেখাবো। এই ব্যায়ামগুলো যদি আপনি নিয়মিত করতে পারেন তাহলে এই জাতীয় সমস্যা থেকে দ্রুত মুক্ত পাওয়া সম্ভব। তো দর্শক, আমরা শুরুতেই দেখে নেই যে কি জাতীয় ব্যায়াম আমরা করতে পারি। আমরা যে কোনো একদিকে মাথা দিয়ে শুইতে পারি। আমরা এই পাশে শোয়ার সময় খেয়াল রাখবেন, হাতে ভর দিবেন, হাতে ভর দিয়ে তারপরে আপনি পা দুইটা আস্তে আস্তে উঠাবেন। আমরা এভাবে শুয়ে পড়লাম। প্রথমেই আমরা যে কোনো একটা পাকে ভাঁজ করব, জাস্ট লেফট সাইডটা ভাঁজ করলাম। আমরা দুই হাত দিয়ে পাটা ধরলাম, ধরে আমি আমার নিজের দিকে টান দিলাম। এক থেকে দশ পর্যন্ত কাউন্ট করব, ওয়ান টু থ্রি, এভাবে টেন পর্যন্ত, দেন রিল্যাক্স। আবার পরের পা জাস্ট এভাবে ধরলাম, আবার চাপ দেব, এক থেকে দশ পর্যন্ত কাউন্ট করব, ওয়ান টু থ্রি, এভাবে টেন পর্যন্ত, দেন রিল্যাক্স। এটা হলো প্রথম এক্সারসাইজ। পরের এক্সারসাইজ হচ্ছে আমরা একে একে দুইটা পা ভাঁজ করব। দুইটা পা ভাঁজ করে আমরা দুই হাত দিয়ে পা দুইটাকে টান দেব। এক থেকে দশ পর্যন্ত কাউন্ট করব, ওয়ান টু থ্রি, এভাবে টেন পর্যন্ত, দেন রিল্যাক্স। যেহেতু এটা আমাকে দশ বার করতে হবে, সেক্ষেত্রে পাটাকে পুরোপুরি সোজা না করে আমরা এই অবস্থায় রাখলাম। এখান থেকে আবার স্টার্ট করব, আবার দশ সেকেন্ড হোল্ড করব, দেন রিল্যাক্স করব, এভাবে দশ বার। এরপরে তৃতীয় এক্সারসাইজ হচ্ছে আপনি একটা পাকে আর একটা পায়ের উপর উঠাবো। জাস্ট উঠিয়ে আমরা এভাবে হাঁটুর নিচ থেকে পাটা ধরে চাপ দেব, নিজের দিকে টান দেব এবং মাথাটাকে একটু উপরে তুলব। এক থেকে দশ পর্যন্ত কাউন্ট করব, ওয়ান টু থ্রি, এভাবে টেন পর্যন্ত, দেন রিল্যাক্স। আমরা ছেড়ে দিলাম। পরের পা সেম এটার মতো পা তুললাম, আবার দুই হাত দিয়ে, দেখেন দর্শক একটু আমরা হাঁটুর নিচ থেকে এভাবে হাত দিচ্ছি, এভাবে উঠানোর সাথে সাথে মাথাটা একটু জাগাবো, ওয়ান টু থ্রি, এভাবে টেন পর্যন্ত, দেন রিল্যাক্স। এরপরের এক্সারসাইজ হচ্ছে আমরা একটা পা আস্তে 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 উপরে উঠাবো, এক থেকে দশ পর্যন্ত কাউন্ট করব, one two three, then relax, এভাবে টেন পর্যন্ত। আবার বিপরীত পা এক থেকে দশ পর্যন্ত কাউন্ট করব, ওয়ান টু থ্রি, এভাবে টেন পর্যন্ত, দেন রিল্যাক্স।
এরপরে লাস্ট এক্সারসাইজ, আমরা দুইটা পা একসাথে উঠানোর চেষ্টা করব। যখন উঠাবো মাথাটা আমরা একটু সামনের দিকে টান দেব, এক থেকে দশ পর্যন্ত কাউন্ট করব, ওয়ান টু থ্রি, এভাবে টেন পর্যন্ত, দেন রিল্যাক্স। তো আমরা যে ব্যায়ামগুলো আমরা এতক্ষণ দেখলাম, এই ব্যায়ামগুলোতে যদি আমরা প্রতিদিন দিনে দুই টাইম সকাল এবং বিকাল যদি আমরা রেগুলার করতে পারি, তাহলে যাদের এই জাতীয় স্লিপিং ডিস্ক অর্থাৎ ডিস্ক ফরওয়ার্ড স্লিপিং যাদের আছে, সেটাকে আবার পূর্বের মতো জায়গায় আবার ফিরিয়ে নেওয়া সম্ভব। আরেকটু খেয়াল করবেন, আমরা যে ব্যায়ামগুলো করেছি সব কিন্তু ফ্লেকশন টাইপের সামনের দিকের ব্যায়াম করেছি। যেহেতু আমার ডিস্কটা স্লিপ কেটেছে সামনের দিকে, সেজন্য আমরা সামনের দিকের ব্যায়ামে গুরুত্ব বেশি দিয়েছি, যাতে করে ডিস্কটা পিছনের দিকে আবার ব্যাক করে জায়গা মতো আবার সেট আপ হয়। তো প্রিয় দর্শক, এই জাতীয় ব্যায়ামের ক্ষেত্রে অবশ্যই গুরুত্ব সহকারে দেখতে হবে, যদি ব্যায়ামের ক্ষেত্রে কোনো তারতম্য হয় সেক্ষেত্রে স্লিপিং ডিস্কটা যাতে বেড়ে না যায়। তো দর্শক, যারাই নিয়মিত ব্যথা নিরাময় আমাদের এই জাতীয় প্রোগ্রামগুলো দেখে থাকেন, অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা লিখবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এখানেই আবারও দেখাবো অন্য কোনো টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।